রমজানুল মোবারকে যারা এসেছেন, কোরআনে কারিম এই মাসে আল্লাহ নাজিল করার কারণে, এই শবে কদরে কোরআন নাজিল হওয়ার কারণে এত বেশি গুরুত্ব বেড়ে গেছে। আয়াতের পরবর্তীতে আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন আল্লাহর নবীকে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ পাক বলেন, ওমা দরকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এতক্ষণ যেটা বলছি যে লাইলাতুল কদরে কোরআন আমি নাজিল করলাম, আপনি শুধু শুনে চুপ করে আছেন, আপনি কি জানেন এটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এখানে আলফুন ওয়াহিদুন নেই। এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন তো, আলফুন ওয়াহিদুন মানে 1000 বছর, আর আলফুন শাহরুন হাজার হাজার বছর। তার মানে আজকের এই রাতে, এই শেষের 10 দিনের বেজোড় রাতে যদি কেউ সত্যি ইবাদত করে কাটাতে পারে, মহান আল্লাহ তাকে হাজার হাজার বছরে ইবাদত করলে যে সওয়াব হতো ওই রকম সওয়াব দিয়ে দেবে। এখন আমাদের বোঝার বিষয় আয়াত থেকে, এই কথা বলেন কেন, ইবাদত কি? আমার মনে হয় এখানে যারা বসে আছি 100 জনের প্রায় 98 জন 99 জনের ধারণা ইবাদত মানে বসে বসে শুধু জিকির করা, নামাজ পড়া, রোজা রাখা, পর্দা করা হয়ে গেছে, এটার নাম ইবাদত না। ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত সব জায়গায় আল্লাহর ইবাদত আছে না নেই? আছে। মানে ইবাদতটা কি? মানুষের সাথে যে কথা বলেন, যদি হাসি মুখে কথা বলেন, ওইটাও ইবাদত। অথচ অনেক মানুষ এটাকে গুরুত্ব দেয় না, দুনিয়ার কাজ মনে করে কথাই বলতে চায় না, গোমরা হয়ে বসে থাকে। অকুলু লিন্নাসি হুসনা, আল্লাহ পাক বলেন মানুষের সাথে হাসি মুখে কথা বলো, ভালো কথা বলো, এটাও সাদগা দেওয়ার সওয়াব হয়ে যাবে। ব্যক্তিগত জীবনের ইবাদতকে মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করা, হাসি মুখে কথা বলা, এটা ইবাদত। এটা কি ইবাদত? আমাদের জীবনে অনেকের নেই, অনেকে গোমরা হয়তো থাকে থাকে, দুনিয়ার কোনো ছোটখাটো বিষয় নিয়ে ও মুসলমানদের সাথে মনোমালিন্য করে কথা বন্ধ করে দেয়। এটা যে রেকর্ড হচ্ছে তামাম পৃথিবীতে কালকেই ছড়িয়ে যাবে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, পৃথিবীর কোনো ছোটখাটো জিনিস নিয়ে যেন আপনি মন খারাপ করে কোনো মুসলমানের সাথে কথা বন্ধ করে থাকবেন না। 3 দিন যদি পার হয়ে আপনার মরণ হয়ে যায়, আপনি কিন্তু বেঈমান হয়ে জাহান্নামে যাওয়া লাগবে।
অথচ এখানে কত মানুষ আছে 3 দিন না 3 বছর না 30 বছরও ওই মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে কথা বন্ধ করে দিয়েছে। এরকম মানুষ নেই দেশে? যে মুহূর্তেই মনোমালিন্য মিলিয়ে ফেলেন। আল্লাহর নবী বলেন, যাদের কথা বন্ধ হয়ে গেছে, প্রথম যে লোকটা সালাম দিয়ে কথা আরম্ভ করবে, এই লোকটা আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হয়ে যাবে। আমাদের যাদের এই অভ্যাসটা খারাপ হয়ে গেছে, কিছু হলেই কথা বন্ধ করে দেয়, এখনই মনোমালিন্য মিটিয়ে ফেলবেন। যদি আগে থেকে উদ্যোগ নিয়ে কাজটা করতে পারেন, আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। এবাদত 2 নাম্বারে আমরা বুঝি না। ব্যক্তিগত জীবনের এবাদতের পরে মানুষের এবাদত শুরু হয় সামাজিক জীবনে। কোন জায়গায়? পারিবারিক জীবনে এবাদত আছে, সামাজিক জীবনে এবাদত আছে, রাজনৈতিক জীবনে এবাদত আছে, অর্থনৈতিক জীবনে এবাদত আছে, সামাজিক জীবনে এবাদত আছে, সাংস্কৃতিক জীবনে এবাদত আছে, ধর্মীয় জীবনে এবাদত আছে, আন্তর্জাতিক জীবনে এবাদত আছে। সব জায়গায় আল্লাহ এবাদত সেট করে রেখেছেন। আমরা আসলে এবাদতই মনে করি শুধু রাতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 2 রাকাত নামাজ, না। এসবে কদর এসেছে আপনাকে এবাদত। আপনি যদি এবাদত বুঝে বুঝে করতে পারেন, তাহলে 1000 বছর না, হাজার হাজার বছরের চাইতে বেশি নেকি পাবেন। আমরা হাদিস থেকে শুনি, হযরত ওমর খুব ইবাদত করেছে, যত নেকির কাজ করেছে, তামাম দুনিয়ার মানুষ মিলে গণনা করলে ওমরের নেকি শেষ হবে না। কি করেছিলেন তিনি ছোট জীবনে? 26 বছর বয়সে মুসলমান হলেন, মাত্র কয়েক বছর দুনিয়ায় জীবিত ছিলেন। এ কয়েক বছরে কি কাজ করলেন যে আকাশের তারকার চাইতে তার নেকির কাজ বেশি হয়ে গেল? তিনি যদি কয়েক বছর শুধু সুবহানাল্লাহ পড়তেন, এত নেকি পাওয়া সম্ভব ছিল? তার নেকি কি, তার ইবাদত কি, এইটা আমাদের জানা লাগবে। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আবসার বা আলবাব। তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় আমি সাহাবীদের জীবনের ভেতরে লুকিয়ে রেখেছি। এই জন্য সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেভাবে ইবাদত বুঝেছিলেন এবং করেছিলেন, আমরা যদি আমাদের এই ছোট্ট জীবনটায় ওই ইবাদত ওইভাবে করতে পারি, কসম আল্লাহর, হয়তো সাহাবীদের বরাবর সম্ভব না, কিন্তু কিয়ামতে সাহাবীদের সাথে হাসর করা সম্ভব।